নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আমের সিজনে পাকা আমের এই ক্ষীরসা পাটিসাপটা একবার বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই টেস্টি হয়, আর বানানোটা খুবই সহজ, যে কেউ বানাতে পারবেন। তার জন্য আমার এই রেসিপিটা পুরোটা দেখতে থাকুন। এখানে আমি দুটো পাকা আম ভালো করে ছোট ছোট করে কেটে নিয়েছি, এটাকে পেস্ট করে নেব। আমি পেস্ট করে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলে দিয়ে দিলাম এক কাপ ময়দা ও এক কাপ সুজি। পরিমাণটা আপনারা কমাতেও পারেন, আবার বাড়াতেও পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো অবস্থায় পুরোটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে সবটা একসঙ্গে মিশে যায়। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে প্রথমে আমি এক কাপ জল দিলাম, তারপর ভালো করে একটু মেশাতে থাকবো। পরে পরে জল লাগলে আমি অল্প অল্প জল দিয়ে এটা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। জলের মাপটা কিন্তু যে যেমন মাপ নেবে সেইভাবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। অন্যদিকে ক্ষীরটা বানানোর জন্য কড়াইতে নিয়ে নিয়েছি হাফ লিটার লিকুইড দুধ। দুধটা ফুটে উঠতেই দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছিলাম তাই দ্রুত এটা মোটা হয়ে গেছে। ভালো করে দু তিন মিনিট ফুটিয়ে নিয়ে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। অবশ্যই বন্ধুরা মনে রাখবেন, দুধটা অনেকটা গাঢ় হয়ে গেলেই চিনিটা দিতে হবে, নাহলে কিন্তু সহজে ছানা কেটে যেতে পারে। দুধটা আরও পাঁচ মিনিট ভালো করে ফুটিয়ে একদম গাঢ় করে নিয়ে আমের পেস্টটা যে তৈরি করে রেখেছিলাম ওখান থেকে আমি পাঁচ চামচ দিয়ে দিলাম। খুব বেশি আমের পেস্টের প্রয়োজন নেই, আর আমটা অবশ্যই মিষ্টি হতে হবে। টক হলে কিন্তু ক্ষীরটা একদমই ভালো লাগবে না। ওপর থেকে কাজু বাদাম এবং কিশমিশ ছড়িয়ে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। এবার দশ মিনিট ব্যাটারটা রেখে দিয়েছিলাম, দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, যেহেতু সুজি ছিল। এবার আমি এখানেও আমি বেশ কিছুটা পরিমাণে আমের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পর ব্যাটারটা আরেকটু পাতলা করার জন্য অল্প পরিমাণ জল আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে একদম পুরোপুরিভাবে ব্যাটারটা আমি প্রস্তুত করে নিয়েছি। এবার তাওয়াতে আমি অল্প পরিমাণে সাদা তেল এইভাবে ঘষে নিচ্ছি, চাইলে কিন্তু এখানে ঘিও দিতে পারেন। এবার এক হাতা ব্যাটার দিয়ে এইভাবে আমি পুরোটা গোল করে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রাখতে হবে, নাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। এবার আস্তে আস্তে তুলে আমি এপাশ ওপাশ একটু সেঁকে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা প্রথমেই কিন্তু দু একটা এইভাবে জড়িয়ে যেতে পারে, তাওয়াটা ঠিকঠাক গরম না হওয়ার কারণে, কিন্তু বেশ কয়েকটা করার পর কিন্তু সুন্দরভাবে এগুলো উঠে আসবে। ভেতরে ক্ষীরের পুরটা দিয়ে আমি সুন্দর করে এইভাবে রোল করে নিলাম। এইভাবে কিন্তু পরপর করে একটু সময় নিয়ে এটা করতে হবে। অন্য সব পাটিসাপটার তুলনায় যেহেতু আমের পাল্প মেশানো আছে, তাই কিন্তু এটা একটু সময় লাগবে।
এইভাবে দেখুন আমি পরপর করে এগুলো তৈরি করে নিচ্ছি। যদি পুরোপুরি ননস্টিক তাওয়া হয় তাহলে খুব ভালোভাবে এটা উঠে আসবে। এইভাবে আমি আরেকটাও ঝটপট তৈরি করে দেখিয়ে দিলাম। এইভাবে পরপর করে আমি সমস্ত পাটিসাপটাগুলো তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।